সোনাগাজী এবং দাগনভূঞা এবং পৌরসভা এবং দাগনভূঞা পৌরসভা মোট চারটি কমিটি উনি একক করে দিয়েছেন। আমরা তার প্রতিবাদে সোনাগাজী এবং দাগনভূঞাতে তৃণমূলের নেতা কর্মী উক্ত কমিটি আমরা মানি না, মানব না। আমরা একক কমিটি, এক পেশে এক স্বাক্ষরের কমিটি মানছি না।
দিয়ে সোনাগাজী দাগনভূঞা চারটি কমিটি করা হয়েছে সম্পূর্ণ আওয়ামী লীগ দালালদেরকে দিয়ে। আমি উদাহরণস্বরূপ সোনাগাজী পৌর বিএনপির কমিটির কথা আপনাদেরকে বলেছি। আমি অনতি বিলম্বে আজকের এই চারটি কমিটি বাতিল করার জন্য আজকের এই ফেনী প্রেস ক্লাবের সামনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়ে
তারেক জিয়া ঘোষণা দিয়েছেন, যারা আন্দোলন সংগ্রামে ছিল, অতীতে যারা আওয়ামী লীগের সাথে দালালি করছে, লিয়াজও করছে, তাদেরকে বাদ দিয়ে যারা গত সতেরো বছর আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে দিয়ে কমিটি করার জন্য। আর অল্টারনেটিভ ফেনীতে করেছে যারা আন্দোলন সংগ্রামে ছিল না, যারা আওয়ামী লীগের সাথে দালালি করেছে, দাগনভূঞা সোনাগাজী, তাদেরকে দিয়ে কমিটি করেছে। তাহলে আমাদের প্রতিবাদটা, সর্বপ্রথম প্রতিবাদটা হলো তারেক রহমানের, আমাদের কেন্দ্রীয় নেতার নির্দেশের বিরুদ্ধে কাজ করার বিরুদ্ধে আমরা প্রতিবাদ।
তাই সাধারণ মানুষকে সাক্ষী করে বলতে চাই, বিগত বাইশ তারিখে যেই কমিটি প্রক্রিয়া করা হচ্ছে এবং আলাল সাহেবের স্বাক্ষরিত যেই কমিটি দেওয়া হয়েছে, সেই কমিটি হল ওনার ইচ্ছা মতো এবং মন গড়া এবং একগুঁয়েমি।
সোনাগাজী উপজেলা যুবদলের পক্ষ থেকে সবাই জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, এক স্বাক্ষরিত কমিটি যেটা দিয়েছে আমরা এই কমিটি মানি না। আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম জামাল উদ্দিন সেন্টু যেসব কমিটিগুলো দিয়েছে এইসব কমিটি ভুয়া, এইসব কমিটি আমরা কোনো অবস্থায় মানি না। আর যারা দিয়েছে ওরা অরিজিনাল দালাল, কিন্তু জামাল উদ্দিন সেন্টু আমরা যারা আন্দোলন সংগ্রাম সতেরো বছর করে গেছি।
সোনাগাজী বারবার নির্বাচিত কাউন্সিলর জনাব ইমাম হোসেন হোসেন।
ভাই এক মিনিট।
আজকে।